ভাইয়া একটু ওদিকে চাপো না।
জায়গা নাই এখানে।
আরে এখানে তো কত জায়গা আছে।
কই জায়গা? দেখ কোনো জায়গা নাই।
শয়তান কোথাকার, থাকো একা একা, আমাকে বসতে দেয়নি। আজকে আমি ওর গুম হারাম করে দেবো, দাঁড়াও।
আরে ঋতু, তুমি এটা কি করতেছো?
চুপ থাকো ভাবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, করো।
এখন হবে মজা।
ঋতু।
হ্যাঁ বলো।
একটু চা বানাই দে না।
বাসায় দুধ নাই, যে দুধ নিয়ে আসো।
আরে জীবন রে পাঠানা।
জীবন যেতে পারবে না, ও পড়াশোনা করতেছে, তুমিই যাও।
আচ্ছা আমিই যাইতাছি। আরে দূর, আজকে বাইরে গিয়ে মেজাজটাই খারাপ হয়ে গেল।
কেন, কি হইছে?
কি হইলো বুঝলাম না, আজকে যে দেয় হাই খালি আমার উপরে হাসে।
ব্যাগ দাও।
আরে সবার মতো তুইও হাসতাছস।
যাইয়া আয়নায় চেহারা দেখো।
মানে কি আয়নায় চেহারা দেখবো? হ্যাঁ, এর জন্যই তো বলি মানুষ কেন হাসতেছে। ঋতু তোর আজকে খবর আছে, কি করছস?
সরি সরি।